নমস্কার বন্ধুরা, cook with sikha রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজ মূলো আর হাফ কাপ বেসন দিয়ে দারুণ টেস্টি একটা স্ন্যাক্স রেসিপি নিয়ে চলে এসেছি। মূলো দিয়ে এই রেসিপিটা একবার এইভাবে ট্রাই করে দেখুন। যারা দেখবেন মূলো খেতে পছন্দ করে না তারাও দেখবেন চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি খেতে হয়। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো দেখে নিই। তো আমি এখানে তিনটে মূলো নিয়ে নিয়েছি। এবার মূলোর গায়ে যে খোসাটা আছে, মানে স্কিনটা যেটা আপনারা বলুন, সেটাকে আমি পিলার দিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো যেটাতে আপনাদের সুবিধা হয়, বটি দিয়ে ছুরি দিয়ে, যেটাতে আপনাদের সুবিধা হয় সেইভাবে স্কিনটাকে ছাড়িয়ে নিতে হবে। এরপর দেখুন আমি একটা গ্রেটার নিয়ে নিলাম। যে ছোটো সাইজে গ্রেটার হয় সেটা নিলে ভালো হবে। ঝিরিঝিরি মতো করে দেখুন আমি গ্রেট করে নিচ্ছি। তো সমস্ত মূলোটাকে আমি গ্রেট করে নেব। তো সমস্ত মূলোটা আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। তো এরকম করে সরু সরু করে কিন্তু গ্রেটারটা দিয়ে গ্রেট করে নিতে হবে। এবার চিপে চিপে দেখুন মূলোর ভিতরে যে রসটা আছে সেটাকে আমি ফেলে দিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো আপনারা কতটা পরিমাণ বানাতে চান সেই পরিমাণ মতো বুঝে আপনারা মূলোর পরিমাণটা নিতে পারবেন, কম বা বেশি করে। এবার আমি সমস্ত মূলোটা রসটাকে চিপে নিয়ে দেখুন একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এটার মধ্যে দেখুন রস থাকলে চলবে না, তো রসটাকে যতটা সম্ভব ফেলে দিতে হবে। এবার এর মধ্যে আমি একটা ডিমকে ফাটিয়ে দিয়ে দিয়েছি, আর সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণ দেখুন কতটা পরিমাণ আমি দিচ্ছি, সামান্য পরিমাণ একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দুটো কাঁচা লঙ্কাকে ছোটো ছোটো করে আমি কেটে দিয়ে দিচ্ছি কুচিয়ে নিয়ে। আর এখানে এক চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়েছি, আর একটা মাঝারি সাইজের পেঁয়াজকে মিহি করে একদম ছোটো ছোটো করে কুচিয়ে দেখুন দিয়ে দিলাম। আর টেস্ট হিসাবে এখানটা লবণটা দিয়ে দিলাম। আর এর সাথে আমি দু চামচ পরিমাণ এখানে বেসন অ্যাড করছি। যদি পরে মনে হয় আরও লাগবে তখন পরে অ্যাড করব। তো আমি প্রথমে আগে দেখে নিই মেখে। খুব ভালো করে মূলোর সঙ্গে বেসনটাকে খুব ভালো করে দেখুন এইভাবে করে হাত দিয়ে একদম ঠেসে ঠেসে মেখে নিতে হবে। বেসনটা দিয়ে খুব ভালো করে মূলোর সঙ্গে তাকে মেখে নিতে হবে ঠেসে ঠেসে। তো আমার মনে হচ্ছে এখানে আরও বেসন লাগবে, তো এখানে আমি আরও টু স্পুন পরিমাণ বেসন দিয়ে দিলাম। বড় চামচে দু চামচ আমি এখানে বেসন দিয়েছি। এবার খুব ভালো করে এটাকে মেখে নেব। এইটা কিন্তু গরম ডাল ভাতের সঙ্গেও কিন্তু খেতে ভালো লাগে, বা শুধু শুধুও কিন্তু খাওয়া যায়। তো খুব ভালো খেতে লাগে। আর যেহেতু ডিম দিয়েছি এর টেস্টটা কিন্তু ভীষণ ভালো খেতে হবে। তো আমি প্রথমে দেখে নিই। তো দেখুন বড়ার মতো এরকম শেপ চলে আসছে, তার মানে আমার এটা পারফেক্ট মাখা হয়েছে। এরপর আমি গ্যাসের উপর একটা কড়াইতে সর্ষে তেল দিয়ে গরম করে নিলাম। তো আমি ভাজাটা সর্ষে তেলে করছি, তবে আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এবার দেখুন গোল গোল করে শেপ করে করে গরম তেলের মধ্যে দিয়ে আমি এটাকে ভেজে নেব। খুব চটজলদি কিন্তু এটা তৈরি হয়ে যায়, খুব বেশি ঝামেলার প্রয়োজন হয় না, খুব বেশি ইনগ্রিডিয়েন্টসও দরকার হয় না, খুব ইজিভাবে কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। তো দেখুন এক পাশটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিয়ে ওই পাশটাকে আমি ভেজে নেব।
বেশ লালচে রং ধরা পর্যন্ত এটাকে উল্টে পাল্টে বারবার করে এটাকে ভেজে নিতে হবে। আর যখন এটাকে ভাজতে দেবেন সেই সময় কিন্তু ফ্লেমটাকে একদম মিডিয়ামে রাখতে হবে। মিডিয়াম ফ্লেমে সময় ধরে এটাকে ভাজতে হবে, তাহলে ভিতর থেকে ভাজাটা খুব সুন্দর করে হবে আর খেতেও ভালো লাগবে। তো দেখুন মিনিট চার পাঁচেক সময় ধরে আমি মিডিয়াম টু লো ফ্লেম করে এটাকে ভেজে নিয়েছি। বেশ লালচে রং ধরে এসেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে খেতে কিন্তু দারুণ লাগে, শুধু শুধু কিন্তু খাওয়া যায় বা চা কফির সঙ্গেও কিন্তু খাওয়া যায়, বিকেলে স্ন্যাক্স হিসেবেও খাওয়া যায়। তো বাড়িতে কিন্তু অতিথি আপ্যায়নও কিন্তু আপনারা চাইলে এটা দিয়ে কিন্তু করতে পারেন, বুঝতে পারবেন না যেটা আপনারা মুলো দিয়ে তৈরি করেছেন। তো পরের ব্যাচটা দেখুন আমি সেমভাবে দিয়ে গরম তেলের মধ্যে ভেজে নেব। তো পরের ব্যাচটাও আমি লাল লাল করে দেখুন বেশ ভেজে নিয়েছি। এবার আমি এটাকে দেখুন একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। তো বন্ধুরা দেখলেন তো কত ইজিভাবে তৈরি করে নিলাম মুলো দিয়ে ভীষণই মুখরোচক একটা স্ন্যাক্সের আইটেম। এটা দেখতে যতটা লোভনীয় লাগছে খেতেও কিন্তু ভীষণই টেস্টি। তো এইভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো রেসিপি কেমন লাগলো বন্ধুরা তা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আজ তবে আসি, দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।